আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের আয়োজনে। তো বিস্ক ক্লাবে চলে আসছি। তো তাদের কিন্তু অফার থাকবে। তো অফারে কিন্তু আপনারা কিন্তু তাদের যে কালেকশানগুলো আছে কিনতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই কি কি আইটেমগুলো আছে তাদের। তো এই যে দেখেন, দর্শনার্থী কিন্তু অলরেডি অনেক অনেক। এই যে দেখেন, তো অফার তো অবশ্যই থাকবে। তো একটু দেখাই আমরা কি কি অফারগুলো হয় তাদের। এই যে দেখেন, অনেক বড় কিন্তু একটা প্যাভিলিয়ন তাদের। এই যে দেখেন, অনেক বড় একটা প্যাভিলিয়ন। তো অফারগুলো আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, তো অফারগুলো নিলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু লাভবান হবেন। মেলাতে আসতে হবে, মেলা ছাড়া কিন্তু আপনারা কিন্তু এই অফারটা কিন্তু পাবেন না। তো দর্শক, আমরা যদি একটু অফারটা দেখাই, এই যে দেখেন তাদের অনেকগুলো অফার হবে। তো অফার প্রাইসে কিন্তু আপনারা আপনাদের কালেকশনগুলো কিন্তু তাদের নিতে পারবেন। তো দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে অনেক অনেকগুলা অফার হবে। তো অফার প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, মেলা উপলক্ষে কিন্তু এই যে অফারগুলা পাবেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন অনেক অফার না? আচ্ছা, এগুলা কি সব প্যাকেজের আওতায়? আচ্ছা, ওকে। এই যে দেখেন, এটা এটা রেগুলার প্রাইস হবে তিনশো চল্লিশ টাকা, তো মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এটা যদি আমরা একটু দেখাই, এটা রেগুলার প্রাইস হবে তিনশো পঞ্চাশ, এটা পাবেন দুইশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা সেভ হবে কিন্তু না। আচ্ছা, এটা কি রোল? একটু দেখাই আমরা। এই যে দেখেন, এটা কিন্তু বেবিরা কিন্তু মজা করে খায়। আচ্ছা, এটার মধ্যেও ডিসকাউন্ট হবে না? আচ্ছা, মানে মার্কেট প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, মেলা উপলক্ষে পাবে একশো টাকাতে। আচ্ছা, ওকে। তারপর এটা দেখেন, এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার কিন্তু একটা প্যাকেজ এটা। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কুকিজ কম্বো। এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। তিনশো পঁয়ত্রিশ টাকা বাজার মূল্য, দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা কি বিস্কিট না রোল? এটা রোল না? আচ্ছা আচ্ছা, এটা কি তিনটা প্যাকেজ? আচ্ছা, মানে দুইটা নিলে একটা ফ্রি পাবেন আপনারা। ওয়াও, এটা কত টাকা আসবে এটা প্যাকেজ? দুশো টাকা না? আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা এখানে এই যে ড্রাম দেখতে পাচ্ছেন আপনারা, পুরা এটাতে পুরোটা কুকিজ না? তো এটা রেগুলার প্রাইস চারশো বিশ টাকা, আপনারা কিন্তু তিনশো টাকাতে পাবেন, একশো বিশ টাকা কিন্তু ছাড় পাবেন আপনারা না? আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, এটা এটাও কিন্তু একটা অফার। সব কুকিজ আইটেম না? কুকিজ আইটেম সব। আচ্ছা, পাঁচশো টাকাতে পাবেন, একশো পঁচিশ টাকা সেভ হবে।
ছয়শো পঁচিশ টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর আমরা এখানে বড় একটা প্যাকেজ আছে, এটা বাজার মূল্য হচ্ছে
এগারোশো পঁচানব্বই টাকা।
এগারোশো পঁচানব্বই আর পাচ্ছেন কিন্তু আপনারা এক হাজার টাকাতে, মানে একশো পঁচানব্বই টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন। ওয়াও, এটা তো ভাই খাজানা একটা। হ্যাঁ, এটা হচ্ছে টোস্ট, দেখেন মানে সবগুলো মিলিয়ে পাবেন না? এই যে দেখেন সবগুলো মিলিয়ে পাবেন, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরই কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনারা। এই যে দেখেন, এটা কিন্তু খুব মজার একটা চকলেট। আচ্ছা, ওকে। সো দর্শক, আপনারা যারা মেলাতে আসবেন অবশ্যই মিস করবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।